এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস আগরতলায় বিমান পরিষেবা চালু করছে। আগামী 25শে অগস্ট থেকে আগরতলা কলকাতা রুটের উভয় দিকে প্রতিদিন একটি করে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের বিমান যাতায়াত করবে। কলকাতা থেকে সকাল 7টা বেজে 50 মিনিটে রওনা হয়ে আগরতলায় পৌঁছবে 8টা বেজে 50 মিনিট নাগাদ। ফিরতি বিমানটি আগরতলা থেকে সকাল 9টা বেজে 20 মিনিটে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে। কলকাতায় পৌঁছবে 10টা বেজে 20 মিনিট নাগাদ। বিমানের টিকিট বুকিং খুব শীঘ্রই শুরু হবে। বিমানবন্দর সূত্রে আরও জানা গিয়েছে, এয়ার ইন্ডিয়ার সহযোগী সংস্থা হল এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। 180 আসনের বোয়িং বিমান চালাবে। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের বিমান পরিষেবা 25শে অগস্ট থেকে শুরু হলে রাজ্যের বিমান যাত্রীদের এই রুটে যাতায়াতে আরও সুবিধে বাড়বে। বেসরকারি টাটা কোম্পানি সংস্থার মালিকানাধীন হল এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। টাটার মালিকানাধীন আরও একটি বিমান সংস্থা এয়ার ইন্ডিয়াও রয়েছে। এয়ার ইন্ডিয়ারও প্রতিদিন আগরতলা কলকাতা রুটের উভয় দিকে যাতায়াতে 186 আসনের দুটি এয়ারবাস চালু রয়েছে। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের বিমান লো কস্ট ভাড়ায় পরিষেবা দেবে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। ভারতের বিভিন্ন জায়গায় এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের বিমান অনেক আগে থেকেই চালু রয়েছে। নতুন করে এখন আগরতলা সেক্টরে চালু হচ্ছে। বিমান পরিষেবা চালুর প্রস্তুতি হিসেবে মঙ্গলবার এয়ার ইন্ডিয়ার দুজন পাইলট ও কর্মকর্তা আগরতলা বিমানবন্দরের রানওয়ে ঘুরে দেখে গেছেন। বিমানবন্দরের টার্মিনাল ভবন ব্যবস্থাপনাও ঘুরে দেখেন। বিমানবন্দর অথরিটির সঙ্গে কথা বলে যান। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।